সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইসলামিক টিভি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন? তাহলে বইটি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। বইটির বৈশিষ্ট্য: বইটির উপর সরাসরি ইউটিউব লাইভ অনুষ্ঠানে অংশগ্রহণের সুবিধা, কোনো বিষয় না বুঝলে সরাসরি লেখকের সাথে যোগাযোগের সুবিধা, সম্পূর্ণ কোর্সের ভিডিও একসাথে ফ্রিতে ফোনে নেওয়ার বিশেষ সুবিধা, সম্পূর্ণ বইটি বাংলা উচ্চারণ সহ লিখিত বয়স্কদের জন্য সুবিধা, আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো সময় অনলাইনে ক্লাস করার সুবিধা। বিসমিল্লাহির রহমানির রহিম। মাত্র পাঁচটি টিপস মানলে অবশ্যই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। নাম্বার এক, আমি অবশ্যই কোরআন শিখতে পারবো এরকম আত্মবিশ্বাস বা ধারণা।
ধারণা রাখা।
দুই, পড়ার শুরুতে এই দুটি আয়াত বা দোয়া বেশি বেশি তেলাওয়াত করা, এতে স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। সেই দুটি দোয়া কি? সেই দুটি দোয়া হলো রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। পড়ার শুরুতে এই দুটি দোয়া আমরা বেশি বেশি পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নাম্বার তিন, দৈনিক অল্প অল্প করে পড়া এবং যা পড়বেন তা বুঝে পড়া। নাম্বার চার, নিয়মিত ইউটিউবে ক্লাস করা এবং প্রতিদিনের পড়া প্রতিদিন মুখস্থ করা। ইউটিউবে ক্লাসের নিয়ম সাতচল্লিশ পৃষ্ঠায় দেখুন। নাম্বার পাঁচ, সহজ কোরআন শিক্ষা বইটি পড়া শেষ হলে দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি পড়া, এতে কোরআন পড়া সম্পূর্ণ সহি শুদ্ধ হবে ইনশাআল্লাহ। নাম্বার এক, সর্বপ্রথমে আমরা শিখে নেব ইনশাআল্লাহ বাংলা উচ্চারণ সহ উনত্রিশটি আরবি হরফ। পৃষ্ঠা নাম্বার তিন, বাংলা উচ্চারণ সহ সর্বমোট উনত্রিশটি আরবি হরফ। সম্মানিত ভিউয়ার্স, এই উনত্রিশটি হরফ এখন আমরা সহি শুদ্ধভাবে শেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যেভাবে আপনাদেরকে উপস্থাপনা করব ঠিক সেভাবেই আপনি যদি আমাদের এই ক্লাসগুলো নিয়মিত করতে পারেন, পার্ট বাই পার্ট করতে পারেন, তাহলে আমি আশাবাদী এবং বিশ্বাস রাখি যে আপনি অবশ্যই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করছি। লক্ষ্য করেন, আজকে আমাদের কোরআন শিক্ষার প্রথম পর্ব। এই প্রথম নাম্বার পর্বে আপনাদের সকলকেই স্বাগত। শুরুতে আমরা আলিফের উচ্চারণ জেনে নিব। এই যে একটি খাড়া টান দেখতে পাচ্ছেন, এই হরফটির নাম হলো আলিফ। আলিফ। এই আলিফকে যদি আমরা উচ্চারণ করি আলিফ, তাহলে আমাদের উচ্চারণটা সঠিক হবে না। সঠিক উচ্চারণ কি হবে? আলিফ, তাড়াতাড়ি হবে। শুধু আলিফ তাড়াতাড়ি উচ্চারণ হবে, আলিফ। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন বা, বা। এই হরফটি এক আলিফ টান হবে। যেই বর্ণটি, যে হরফটি বাংলায় লিখতে একটি হরফ লাগে, সেই হরফটি এক আলিফ টান হবে। আর যে হরফটি লিখতে দুই দুইটি হরফ লাগে, সেই হরফটিকে দুই আলিফ টেনে পড়তে হবে। আর যে আরবি হরফ বাংলায় লিখতে তিনটি হরফ লাগে, সেই হরফকে তিন আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। সেই বিষয়গুলো আমরা লক্ষ্য করব ইনশাআল্লাহ। তাহলে শুরুতে আমরা পড়েছি আলিফ, বা, এক আলিফ টান হবে, বায়ের নিচে এক নুক্তা। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন তা, তা, এক আলিফ টান হবে, তায়ের উপরে দুই নুক্তা। এর পরবর্তী হরফ দেখেন সা, সা। এইভাবে উচ্চারণ করলে কিন্তু আপনার উচ্চারণটা সঠিক হবে না। এ সা বললে এ সা সিন হয়ে যাবে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই সাকে সা পড়া যাবে না, সা পাতলা করে উচ্চারণ হবে এবং একালিফ টান হবে। সা, জিম, জিম, শক্ত করে উচ্চারণ হবে। জিম, তিন আলিফ টান হবে। হা, হা, এই হাকে হা পড়া যাবে না, এটা হচ্ছে হায়ে সত্যি। হা উচ্চারণ করলে হায়ে হাওয়াস হয়ে যাবে, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। হা, হা, খ, খ, দাল, দাল, জাল। জাল বলা যাবে না, সঠিক উচ্চারণ জাল, পাতলা হবে। র, র, জা, জা, সিন, সিন, সিউ সিউ শব্দ হবে, এমন শব্দ করেন সিন, তিন আলিফ পরিমাণ টান হবে। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন শিন, শিন, তিন আলিফ পরিমাণ টান হবে। শিনের ওপরে তিন নোক্তা, সিন কালি, শিনের ওপর তিন নোক্তা। সাদ, সাদ, দাদ, দাদ। হরফের উচ্চারণগুলো লক্ষ্য করবেন। ত, ত, জ, জ, আইন, আইন। আইনকে আইন বলা যাবে না, আইন, আইন। এর পরবর্তী হরফ লক্ষ্য করেন গইন, গইন। গাইন বলা যাবে না, গাইন বললে আপনার উচ্চারণ সঠিক হবে না। সঠিক উচ্চারণ গইন, গইন। ফা, ফা, দুই টুট হতে উচ্চারিত হবে। ফা, কফ, কফ। এই কফকে অনেকে আমরা উচ্চারণ করতে কফ, কফ বা কাফ এভাবে উচ্চারণ করে থাকি। এভাবে যদি আমরা উচ্চারণটা করি তাহলে আমাদের উচ্চারণটা সঠিক হবে না। সঠিক উচ্চারণ কি? কফ, কফ, কাফ, কাফ। এটা হচ্ছে কফ, বড় কফ, আর এটা হচ্ছে ছোট কাফ। এই হরফের উচ্চারণগুলো আমরা লক্ষ্য রাখবো ইনশাল্লাহ। এরপর দেখেন লাম, লাম, মিম, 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 নুন, নুন, ওয়াও, ওয়াও, হা, হা, হাই হাওয়াত, হা, হামজা, হামজা, তাদের উচ্চারণ হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। হামজা, হামজা, ইয়া, ইয়া, এখানে টান হবে। সম্মানিত ভিউয়ার্স, আমি এই যে আপনাদেরকে হরফগুলো বলে দিয়েছি, আমি ঠিক যেভাবে বলেছি, লেখক এখানে আমাদেরকে বলতেছেন যে এই পড়াটা আপনার কমপক্ষে কতবার পড়তে হবে? পঞ্চাশ বার পড়তে হবে। এই পড়াটা আমি যেভাবে আপনাদেরকে বলে দিয়েছি ঠিক সেভাবে যদি পঞ্চাশ বার পড়তে পারেন তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবেন। এবং আমাদের এই ক্লাসগুলো যদি পার্ট বাই পার্ট রেগুলার করতে পারেন তাহলে আমি আশাবাদী এবং বিশ্বাস রাখি আপনি অবশ্যই কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবং বাংলা উচ্চারণ না দেখে আরও পঞ্চাশ বার পড়ুন। বাংলা উচ্চারণ সহ আপনি পঞ্চাশ বার পড়বেন এবং বাংলা উচ্চারণ না দেখে আরও পঞ্চাশ বার পড়তে হবে, তাহলে আপনার পড়াটা আপনার আয়ত্তের ভিতরে আসবে। সম্মানিত ভিউয়ার, আজকে আমাদের এই কোরআন শিক্ষার প্রথম ক্লাস আপনি সবগুলো হরফের উচ্চারণ এবং ক্লাসটি আপনি বুঝতে পেরেছেন কিনা অবশ্যই আপনার মতামত কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। ইসলামিক টিভি ইউটিউব চ্যানেল সকলে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে অন্য দিনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের প্রথম ক্লাস এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।